রসুল আল্লাহ সাল্লাল্লা সাল্লাম যখন বিয়ে করলেন হজরুলত সফিয়া উদ্দি আল্লাহ তাহাল্ আলহাকে নবীজীর বিবি সফিয়া এই সফিয়া হলেন ইয়াহুদিদের নেতা ওয়াই ইবনে আহ কন্যা আরেক নেতার কন্যা তো নেতার কন্যা মুসলমান হৈছে মুরুব্বী সাহাবীরা পরামর্শ দিলে নিয়া রসুল আল্লাহ যেহেতু নেতার কন্যা আপনি বিয়ে করেন তাহলে তার মর্যাদা রক্ষা হবে কারণ আপনি আমাদের মাঝে সবচেয়ে সম্মানিত এজন্য এই মেয়েটা যদি আপনার বিবি হয় তো তার সম্মান মর্যাদা এবং তার মনটাও ভালো থাকবে এটা সাহাবিরা পরামর্শ দিছে যেহেতু সম্ভ্রান্ত বংশের মেয়ে নবী বিয়ে করছে মন দিয়ে শুনেন আমরা এখান থেকে পর্দার বিধান মুখ ঢাকা লাগবে কিনা এটা আমরা জানবো

ছেলে বিয়ে করার পর যখন বাসর হবে এরপর ছেলের পক্ষ থেকে অলিমা খাওয়ানো কি সুন্নত যদিও আমরা বরযাত্রী মেয়ের বাড়িতে তিনশো জন কইরা তিনটা গরু সবাই করে নির্লজ্জের মতো সবাই খাইতে যাই যাই হোক ছেলে অলিমা করা সুন্নত এখন আমরা নাম বানাইছি বরযাত্রী আমরা খালি উল্টাটা করবো যেটা নবী করবো সেটা না খালি উল্টাটা আর প্রত্যেক বাপ চিন্তা করে না আমার ছেলেরা আজকে বিয়ে করেছি দুই দিন পর আমার মেয়েটারও তো বিয়ে দিব এটা চিন্তা করে না প্রথমে যখন মেয়েরে বিয়ে করাবে থেকে আস্তে আস্তে ছেলেটারে পালছি আর পঁচিশ বছর তিরিশ বছর তো যাই হোক আপনাদের মেয়েরে দিবেন একটা ফ্রিজ যদি দেন এই ফ্রিজ ছেলে ব্যবহার করবেন আপনার মেয়েই ব্যবহার করবে আর সোফা টোফা যদি দেন এগুলো তো আপনারা বেড়াইতে এসেই বসবেন

রসুল্লা সাল্লি সাল্লামের অলিমাতে যখন দাওয়াত দিলাম অলিমার মধ্যে গুস্ত আর রুটির আইটেম করতে পারি নাই মা কানি ওয়ালা লাহমিন এই অলিমায় গুস্ত ছিল না রুটিও ছিল না ইল্লা আন আমারা বিলাलन বিল আব্দা রাসূল হযরত বেলালকে আদেশ করলেন বেলাল দস্তরখান বিছাও ফআলকো আলাইহা التمر والعتيط সামনা ওলিমায়ে তিনটা আইটেম রাখলেন এক নাম্বার খেজুর দুই নাম্বার পনির তিন নাম্বার ঘি এই তিন আইটেম দস্তরখানায় রইহা হযরত আনাসকে বললেন আনাস যাও আমার সাহাবীদেরকে দাওয়াত দাও এই তিন আইটেম দিয়েই ওলিমা খাওয়ায়তো সফরে ওই আপনার রুটি আর গোস্ত ব্যবস্থা করা সম্ভব হয় নাই কিন্তু দেখেন রসুল সাল্লাই সাল্লাম দেখেন রবি সফরে আদায় করতেছে আমরা উল্টাটা খালি হিসাব প্রথমে বলে যে বরযাত্রী কতজন যাবে কোনদিন কন্যা যাত্রী শব্দটা শুনছেন নি উচিত কন্যা যাত্রী হওয়া হয় বরযাত্রী রসুল্লাহ সাল্লাম এবার যে বিষয়টা আমাদের বলা উদ্দেশ্য যখন একের পরে আমরা জানেন ওই যুগের সফরে একদল বাহনে ব্যবহার করতো আরেকদল হাইটে হাইটে সফর করতো তো সাহাবিরা আস্তে আস্তে অলিমা খাইতে আসতেছে এক সাহাবি আরেক কয় আচ্ছা এই যে সফিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা নিলেন সফিয়াকে ইহদা উম্মাহাতিল মুমিনিন আও মিম্মা মালাকাত ইয়ামিনু এই সফিয়া কি মুমিনদের মা মানে নবীর বিবি আর আমাদের মা হবে উনি নাকি নবীর কোন দাসী দেখেন কি কয় এই সফিয়া তিনি কি মুমিনদের মা মানে মুমিনদের মা মানে নবীর বিবি নাকি নবীর কোন দাসী এটা সাহাবীরা কয়েকজন বলাবলি করতেছে এবার সাহাবিরা নিজেরাই জবাব দিতেছে সোধ আমরা ভালো করে লক্ষ্য করব এই মহিলার প্রতি কয় কি আমরা লক্ষ্য করে দেখবো রসুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম যদি এই সফিয়াকে পর্দার আড়ালে রাখে তাহলে বুঝবো তিনি নবীর বিবি আর আমাদের মা ওয়া ইল্লামিয়া আর যদি পর্দার আলালে না রাখে তাহলে বুঝবো এটা নবীর দাসী এই দাসীর মুখ ঢাকা লাগবে না পর্দা করা লাগবে না ওই যুগে দাসীদের মুখ ঢাকা জরুরি ছিল না কিন্তু যারা বিবি হবে তাদের মুখ ঢাকতে হবে তো সাহাবিরা কয় পার্থক্য একটু বড়ই হয়ে যাবে আমরা দেখব যে নবী তার বিবিকে পর্দা করায় কিনা যদি পর্দা করায় তাহলে বুঝবো তিনি মুমিনদের মা আর যদি পর্দা না করে নারী যদি তার চেহারা খোলা রাখে তাহলে বুঝবো তিনি মনে হয় দাস দাসী হবে এই দাসীদের অন্তর্ভুক্ত তো সাহাবীর অপেক্ষা আছে ফলাম মারতাহালা নবীজি বাহনের উপর উঠলেন ওয়াত্তা আলাহা হাফা সুফিয়াকে বিছনে বসাইলেন ওমদ্দাল হিজাব পর্দা টেনে সুফিয়াকে পর্দা আড়ালে নিয়ে নিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বিবিকে যখন পর্দার আড়ালে নিলেন তখন সাহাবিরা বুঝলেন তিনি নবীর বিবি যদি পর্দার আড়ালে না নিতেন তো তারা বুঝতো তিনি কোন দাসী তাহলে বলেন তো মুখ ঢাকার জরুরি আছে না নয় আচ্ছা সুরা আহজাবের তিপ্পান্ন নম্বর আয়াত মনোযোগ দিয়ে কথাগুলো মনে রেখেন এই আয়াতে আসছে নবীজি সাহাবায়ে কেরামকে মাঝে মাঝে তার বিবিদের কাছে পাঠাইতেন কেন প্রয়জনীয় কোনো জিনিস চাওয়ার জন্য নবী পাঠাইতেন আবু হুরায়রা বা কোনো সাহাবীকে পাঠাইতেন যাও আম্মা জানদের ঘরে গিয়ে দেখো যে ওই প্রয়োজনীয় জিনিসটা আছে কিনা এরকম পাঠাইতেন আল্লাহ পাক আলামিন বলে দিলেন ওয়া ইযা সালতুম হুন্নামা ফাআসালহুন্ন মিন ওয়ারাইহিজা যখন তোমরা নবীর বিবিদের কাছে প্রয়োজনীয় কোন জিনিস চাইবা ফাস আলু তোমরা প্রয়োজনীয় জিনিসটা চাইবা হিজাব পর্দার আড়াল থেকে চাইবা সাহাবিদেরকে বললেন যখন তোমরা নবীর কাছে প্রয়োজনীয় কোনো জিনিস চাইবা পর্দার আড়াল থেকে চাইবা আপনারা বাড়ির পাশ দিয়ে যাইতেছেন পানির পিপাসা লাগছে বাড়িতে গিয়ে বললেন বাড়ি থেকেও আসেন এক গ্লাস পানির হলে আমার জন্য ভালো হয় নারী পর্দার আড়াল থেকে সে পানির গ্লাসটা পর্দার এ পাশে রেখে ভিতর থেকে বলবে হ্যাঁ পানি দেওয়া হয়েছে আপনি পানি পান করেন আল্লাহ বলছেন নারীদের থেকে যখন কিছু চাইবা

এখন আল্লাহ এটা বললে কি হবে এটা তোমাদের আর ওই নারীদের অন্তরের পবিত্রতার কারণ বলে আমি আল্লাহ এই পর্দার সিস্টেমের এপাশ আর উপাশে পর্দা করে কথা বলাটা আমি আল্লাহ উভয়ের কলবের পবিত্রতার কারণ বলে ঘোষণা করলাম পবিত্র থাকবে সহজে বুঝেন মোবাইলে হঠাৎ এক নারী কণ্ঠ আর আপনার সাথে খুব সুন্দর করে কথা বলতেছে আপনার ঘরে মাত্র তিনজন সন্তান তিনজন কিছুদিন পরে আর ঘরে আসে না ঠিক মতো মানে ভাল লাগে না ইদানি ঘটনা কি স্ত্রীরও ভাল লাগে না ছেলে মেয়ে কাউরে আর ভাল লাগে না সমস্যা মনে হয় হচ্ছে কি উনি ওই তালতলায় গিয়া খালি কার সাথে যান কথা বলেন কি ইদানিং কার সাথে কথা বলেন না ওই ব্যবসায়ী পারপাস ব্যবসায়ী পারপাস সব যাইতেছে

আয়সা সিদ্দিকা রাদি আল্লাহ আনহার ঘরে রসুল ইন্তেকাল করলেন ইন্তেকাল করার পর রসুলের দেহ মোবারক খাটের উপরে দেখেন খুব মন দিয়ে বোঝেন আয়সার ঘরের দরজা দরজা লাগানো পর্দা ফালানো আবু বকর সিদ্দিক আসলেন আসার পর যখন রসুলের ইন্তেকালের সংবাদ শুনলেন এটা শুনে আবু বকর সিদ্দিক আসলেন ঘরের সামনে দাঁড়িয়ে আসে ঘরের সামনে দাঁড়িয়ে থাকার পর ফাস্তা জানা আবু বাকরিন ফি বাইতি ইবনাতিহি আইসা নবীজি বাহির থেকে দাঁড়ায়া তার কন্যা আয়েশার ঘরে প্রবেশের অনুমতি চাইলেন কন্যার ঘরে বাবা প্রবেশ করার অনুমতি চাইতেছে কথাটা মন্দি দিয়ে বুঝতে হবে কন্যার ঘরে বাবা অনুমতি চাইতেছে মা আয়েশা আমি কি আসব আমি আবু বকর আম্মা জান আয়েশা সিদ্দিকে একটু পরে বললেন যে আব্বা আসেন এখন হাদিসটা পুরানো শুনলে আপনাদের বিষয়টা ক্লিয়ার হবে ফাদাখলা আবু বাকলির হজরত আবু বকর ঘরে ঢুকলেন ওয়ান নিসা ও হাওলা ওই ঘরের মধ্যে নবীর বিবি অন্যান্য যে বিবিগুলা ছিল আম্মাজান আয়েশা ছাড়া সব বিবিরা নবীর দেহ মোবারকের পাশে ছিলেন আবু বকর সিদ্দিক অনুমতি চাওয়ার অর্থ হলো আয়সা। আমি কি ঘরে আসব আম্মাজান আয়েশা একটু পরে বললেন যে अब्বা আসেন কেন নামিন আবি بکرিন নবীর অন্যান্য বিবিরা আবু বকর ঘরে ঢোকার কারণে তারা নিজেদেরকে পর্দার আড়ালে নিয়ে গেলেন মুখ ঢেকে ফেললেন ইল্লা মা কান বিন আয়েশা আয়েশা মুখ ঢাকে নাই আয়েশা ছাড়া অন্য বিবিরা মুখ ঢাক ঢাকলো আয়সা কেন ঢাকলো না আলেমরা না বুঝাইলেও সহজে বুঝবেন আবু ঢোকার পর আম্মাদান আয়সা মুখ ঢাকে নাই আর সব বুবিরা বিবিরা মুখ ঢাকছে বলেন তো আপনার আয়সা কেন মুখ ঢাকে নাই বাবা আর অন্য বিবিরা মুখ ডাকছে পর্দা ফরস না এর বড় করে মুখ খোলা রাখতে হবে কেমনে কন আর কেমনে গুলো বুঝবেন রসুল ইন্তেকাল করলেন আবু বকর ঢুকলেন সব মুখ ডাকছে একজন ছাড়া একজনকে আমার কন্যা কন্যা বাপের সামনে মুখ ডাকবে কেন সহজই কথা আচ্ছা আর একটা আদেশ শোনেন সৈব হারের চার হাজার একশো একচল্লিশ নম্বর হাদিস চার এক চার এক কত হয় চার হাজার একশো একচল্লিশ লম্বা হাদিস তো লম্বা হাদিস আমরা শুনবো না শুধু সামান্য একটু তিনটা লাইন শুনবো আপনারা জানেন আম্মা জানা আয়সা সিদ্দিকা রাদিয়াল্লাহ তাআলা আনহার ব্যাপারে মুনাফিকরা একটা মিথ্যা অপবাদ দিয়েছিল জোরে সরে বলেন নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ তো আম্মা জান হার হারায় ফেলছে গলার হার হারায় ফেলছে হার হারায় ফেল বিসমিল্লাহ আল্লাহ মালাকার হামদুলাকার সুখ হার হারিয়ে ফেললেন হার হারানোর পর হার তালাশ করতে গিয়ে যখন নাকি হার পাইছে পাওয়ার পর আসছে আসার পর দেখে কাফেলার সব সদস্যরা চলে গেছে আম্মাজান যে ছোট্ট একটা পালকির মতো ঘরের মধ্যে ছিলেন যেটা সাহাবায় কেরাম এমনি আপনার ওজন করে আপনার বহন করে বাহনের উপরে উঠায় দেয় সে পালকির মতো ছোট্ট ঘরটার মধ্যে আম্মাজান থাকলেও না থাকলেও মনে হইতো এরকম ওজন মানে এত পাতলা মানুষ ছিলেন তিনি তো আম্মাজান কয় সাহাবিরা মনে করছে আমি ভিতরে আছি আসলে আমি তো ছিলাম না এরা মনে করছে আমি আসি কারণ আমি থাকলে আর না থাকলে সেম ওজন হইতো এই জন্য এরা বুঝতো না আমি আসি না নাই কিন্তু এরা মনে করছে আম্মাজান তো আসি মানে আপনার ওজন এতটা পার্থক্য হইতো না এত পাতলা ছিলেন আম্মাজান নিজে বলতেছে আমি খুব পাতলা মানুষ ছিলাম তো সাহাবীরা চলে গেছে সবাই চলে গেছে আম্মাজন আয়েশা সিদ্দিকা বলে ইল্লাহাল ইল্লাহ আমি এখন কি করবো নবীজি যখন মদিনায় গ্রামে যাওয়ার পর আমারে যখন কাফেলার মধ্যে খুঁজে পাবে না তখন নিশ্চিত কাউরে পাঠাবে আমারে খুঁজে বের করে নেওয়ার জন্য থাক এখানে আমি বসে থাকি বই মনে করেন আম্মাজান এখানে বসা মাঠের মধ্যে আরও পিছনে একজন সাহাবী ছিলেন নবীজির নাম সফওয়ান কি নাম এই সফওয়ান সবার পরে রওনা করছে উনি বাহন নিয়ে সামনে যাবে ওই সাহাবিদেরকে ধরে ফেলতে পারবে উনি তো উনি পিছন থেকে আসতে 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 হঠাৎ দেখে যেই জায়গায় সাহাবিদের কাফেলা ছিল সেখানে মানুষের মতো একটা ছায়া দেখা যায় কিরে কে এটা সামনে গেছে আগায় গেছে আম্মা জান আয়সা বলেন আতা আনি সফওয়ান আমার দিকে আস আসার পর আরফ আনি হেইনা আনি আমারে দেখেই চিনতে পারছে আমি আয়সা আপনাদের মাথায় প্রশ্ন জাগবে হুজুর আম্মাজান যান সফন দেখলি দেখা চিনল কিভাবে পর্দা করে নাই আম্মা তো পর্দা নেই সিনারি চিনল কিভাবে এটা যে আয়সা এটা তো অন্য কেউ হইতে পারে কিন্তু বুঝলো কেমনি এটা আয়সা তা আম্মাজান কয় যে এই জাতীয় প্রশ্ন তোমার মাথায় আসতেই পারে স্বাভাবিক এই জন্য আম্মা জবাবও দিয়ে গেছে

পরে কিন্তু আমার আর কখনো দেখা নাই হ্যাঁ আজকে আমি ভাবছি এখানে আর কেউ নাই আমি তো শুয়েছিলাম মুখ ঢাকা ছিল না আমার যেই মাত্র সফওয়ান আমারে দেখছে শুধু এতটুকু বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আর আমি সফওয়ানকে দেখিয়া সাথে সাথে আমি বললাম খমারতু ওয়াজহি বিল জিলবাব বলে আমার সাথে বাংলাটা আমি সফওয়ানকে দেখা মাত্রই চাদর দ্বারা ওরনা দ্বারা বা কাপড় দ্বারা আমার চেহারা সাথে সাথে ঢেকে ফেললাম চেহারা ঢাকা দরকার কি পর্দা চেহারা পর্দার অন্তর্ভুক্ত আচ্ছা তাহলে চেহারা পর্দার অন্তর্ভুক্ত আম্মাজান জান কয়ে খম্মার আমি ঢাকলাম ওয়াজহি আমার চেহারা বিলজিল বাপ পর্দা দিয়ে কাপড় দিয়ে আলাদা ওড়না দিয়ে কেন আমি তো ওখানে প্রায় ঘুম অবস্থা হয়ে গিয়েছিল আমার হঠাৎ যখন আমি কাউরে দেখলাম থতমত খেয়ে সাথে সাথে আমার চেহারা ঢেকে ফেললাম স্পষ্ট বক্তব্য অন্তর্ভুক্ত এটা খোলা রাখা আর আমি একসাথে রাস্তায় হাঁটা তো পার্থক্য কোথায় পুরুষ চেহারা খুলে হাঁটবে নারী চেহারা ঢেকে হাঁটবে পুরুষ সেজদা আর নারীর সেজদা যদি আলাদা হয় পুরুষের নামাজ আর নারীর নামাজ যদি আলাদা হয় পুরুষের হাত উঠানো নারীর হাত উঠানো যদি আলাদা হয় পুরুষের সৃষ্টিগত নারীর সৃষ্টিগত আলাদা একটা বিষয় আছে নারীকে সৃষ্টিগতভাবে আল্লাহ বাকে একটা এসিড দিয়েছেন যে কারণে নারীরা টকের প্রতি বেশি আসক্ত পুরুষকে সৃষ্টিগতভাবে আল্লাহ একটা অ্যালকালি দিয়েছে এজন্য তারা মিষ্টির প্রতি আসক্ত অ্যালকালি আর এসিড উভয়টা উভয়ের প্রতি আসক্ত হওয়া এটা আপনার কেমিস্ট্রি প্রমাণ করে রসায়ন বিদ্যা প্রমাণ করে একটা আরেকটার প্রতি আসক্ত হওয়া এটা বিজ্ঞানও প্রমাণ করে তো বিজ্ঞানও স্বীকার করে নারী পুরুষ না পুরুষ নারী না একজন আরেকজনের দ্বারা সমস্যার সম্ভাবনা বেশি এটা বিজ্ঞানও স্বীকার করে তাহলে আমগো কথাটা মানতে সমস্যা কোথায় এটা কে স্বীকার করে হ্যাঁ বিজ্ঞানও স্বীকার করে কেমিস্ট্রি রসায়ন এটা স্বীকার করে তো দেখেন এখন কি তাহলে চেহারা আম্মাজান ঢাকলেন তো আম্মাজান যে চেহারা ঢাকলেন চেহারা কি পর্দার অংশের কারণে ঢাকলেন নাকি চেহারা পর্দার অন্তর্ভুক্ত না চেহারা আচ্ছাটা হাদিস শুনেন আবু দাউদ শরীফের দুই হাজার সাতান্ন নম্বর হাদিস আম্মাজন আয়েশা সিদ্দিকার দিয়া আন্ধার বর্ণনা তিনি বলেন দাখলা আলাইয়া আফলাহ ইবনু আবিল কুয়াইজ আমার কাছে আফলাহ ইবনু আবিল কুয়াইজ প্রবেশ করলেন আফলাহ নামে এক ব্যক্তি আমার ঘরে ঢুকার সাথে সাথে ফাস্তাত তুমি ভো আমি পর্দার আড়ালে চলে গেলাম আমার ঘরে এক ল আমি পর্দার আড়ালে চলে গেছি ওই লোক আমারে কয় আতাস্তাতি মিন্নি ওয়া আনা আম্মুক আয়শা তুমি আমার সাথে পর্দা করো কেন আমি তো তোমার চাচা তো যখন বলছে আমি তোমার চাচা তুমি পর্দা করো কেন আম্মা জান আয়শা কয় মিন আইনা আমনে আবার আমার কেমনে চাচা হন আমনের দামি কোনোদিন দেখিনি আমার চাচার দের আমি চিনি আপনি আমার কেমন চাচা তো আফলাহ জবাব দিলেন আর দাত কি ইমরাতু আখি আমার ভাইয়ের বিবি তোমারকে দুধ পান করাইছে আমার ভাইয়ের বিবি যেহেতু তোমাকে দুধ পান করাইছে সেই হিসাবে আমার ভাইয়ের বিবি তোমার দুধ মা আমার ভাই তোমার দুধ বাবা আমি তোমার দুধ চাচা আল্লাহ জানি বুঝছেন বুঝছেন নি তোমাকে আমার ভাইয়ের বিবি দুধপান করাইছে তো আমার ভাইয়ের বিবি তোমার দুধ মা আমার ভাই তোমার দুধ বাবা আমি তোমার দুধ চাচা সেইভাবে আমি তোমার চাচা তুমি আমার সাথে বরদা করো কেন আম্মাজান আয়েশা জি জবাব দেন উনি তো কোনো জানতেন না তাই একটা জবাব দিছে একটু হাসবেন আপনারা জবাব দছিনা বাকি বেশি জোরে হাসেন না একটু হাসির কথা কি আম্মাজান বললেন ইননা মা আরদাত বিল আমার দুধ পান করেছে মহিলা ওয়ালা মিউদি আলিনির রজুল পুরুষ তো দুধ খাওয়ালে আমারে দুধ পান করেছে মহিলা তো মহিলার সাথে আমার সম্পর্ক হবে আমলের লোক আমার কিসের সম্পর্ক আম্মাজান বললেন ইতিমধ্যে নবীজি ভাষা আসছে আসার পর আম্মা জান আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু বলেন ফাহাদদastuহু আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুরা বিষয়টা জানাইলাম নবীজি বললেন আয়শা ইন্নাহু কি হ্যাঁ সে আসলে তোমার চাচা ফাল্লি আলিয সে সমস্যা নেই সে তোমার চাচা আয়শা বংশীয় কারণে যাদের সাথে পর্দা করা লাগে না দুধের সম্পর্কের কারণেও তাদের সাথে পর্দা করা লাগে না সে আসলে তোমার চাচা বাকি এটা বুঝো আমাদের উদ্দেশ্য না আমার উদ্দেশ্য আম্মা প্রথমে পর্দা আড়ালে কেন গেল আন ফরদার আরালিগিয়া কি মুখটা বাইরে রাখছিল না তাহলে মুখ কি পর্দার অন্তর্ভুক্ত কিনা আচ্ছা এবার আরেকটা হাদিস শুনুন আবু দাউদ শরীফের বর্ণনা উম্মে খাল্লাদ নামে এক মহিলা রাসূলের কাছে আসছে তার ছেলে ইন্তেকাল করছে তো ছেলের ব্যাপারে নবীর কাছে জানতে আসছে সাহাবীরা কয় আতাস আলিনা আন ইবনিকি ওয়ান্তি আনতি মুন্তাকিবাহ তুমি মুখে নেकाब লাগিয়ে আসছো ছেলের ব্যাপারে জানতে তোমার মাথা ঠিক আছে না কেন ছেলে শহীদ হয়ে গেছে ইন্তেখার ছেলে মারা গেছে এই ছেলে মারা যাওয়ার পরেও মুখ যে ঢাকতে হবে এটা তোমার মনে আছে মহিলার সাবিরা বলতেছে ছেলে মারা গেলেও তোমার যে মুখ ভাবতে হয় এই সেন্স আছে তোমার মহিলা জবাব দেয় শোনো বিপদ সন্তানের উপরে আসছে আমার লজ্জার উপরে এখনো বিপদ আসে নাই কিন্নি বুঝাইলে বুঝবো মহিলা কি কয় ছেলে মারা গেছে তো কি হয়েছে বিপদ ছেলের উপরে গেছে আমার লজ্জার উপরেও তো বিপদ আসে নাই কেন আমি চেহারা ডাকব না আর আমাদের এই গ্রামগঞ্জে কোন ছেলে মারা গেলে আমাদের মা বোনরা পর্দা দূরের কথা মাটিতে গড়াগড়ি করে কয় আজরাইল আমার ছেলেরে দেখলো আর কাউরে দেখলো না নাউজবিল নাজায়েয হারাম এই সমস্ত কথা বলা আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এখন বলেন মুখ ঢাকা লাগবে তাহলে মুখ এটাও পর্দার অন্তর্ভুক্ত বলেন মুখ পর্দার অন্তর্ভুক্ত আছে ছেলে যখন কোন মেয়েরে বিয়ে করাইতে নিয়ে যান আপনার ছেলে একটা মেয়েকে বিয়ে করাবেন বিয়ের আগে ওই মেয়েটাকে দেখাইতে নিয়ে যাননি আর কয় না দেখাইতে নিয়ে যান না একটা বাড়িতে অনুষ্ঠান হয় ওই বাড়িতে দুই চার জনের খানার আয়োজন করে ছেলে যায় গিয়ে মেয়েটার দেখো মেয়ের ওই বাড়িতে গিয়ে দেখে গা চাই স্টলে চিপা দেখলি তো বাড়িতে গিয়ে দেখবো কেন অনুষ্ঠান করে এক জায়গায় দেখবে দেখে গো আব্বা পছন্দ আ কারণ ছেলে মেয়েকে বিয়ের জন্য শুধু ওই সময়ের জন্য ততটুকু দেখা যায় বাবা আসেন আপনারা আসতে পারেন তখন ওই ছেলেটা মেয়েটাকে দেখার জন্য একটা নির্দিষ্ট সময় করে দিন করে তারিখ করে দেখতে যায় কেন কারণ শরীয়ত তাকে ওই দিনের জন্য সামান্য সময় বিয়ে করার নিয়তে কিছু মুহূর্ত দেখা অনুমোদন দিয়েছে শরীয়ত অন্য সময়ে দেখার অনুমোদন দেয় না

তোমাদের কেউ যখন কোন মেয়ের বিয়ের প্রস্তাব দেয় তখন বিয়ের জন্য ওই মেয়েটাকে দেখা গুনা না এবার আপনারা উল্টাটা বলেন যে বিয়ের জন্য দেখা গুনা না তাহলে অন্য সময় দেখা রসুল বললেন বিয়ের প্রস্তাব দেওয়ার পর তাকে দেখা গুণা না অন্য সময় দেখা অবশ্যই গুনা আরেকটা হাদিস শুনেন সই বুহারির বর্ণনা চার হাজার তিনশো নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকী আবু মুসারদী আল্লাহু তালান এই হাদিসটা পুরোটা মন্দির শুনেন পর্দার অংশটা সামান্য হাদীসটা খুব চমৎকার হাদিস দেখেন কি বলেন আবু মুসা রদী আল্লাহু তালান বর্ণনা তিনি বলেন কুমতুমাহ নবী সাল্লাল্লাসাল্লাম বিল যে র না একটা এলাকা আছে নাম যে র ওই এলাকায় নবীর সাথে ছিলাম ও মাহু বিলাল রসুলের সাথে আরেক সাহাবী বিলাল ছিলেন কয়জন হইল দুইজন আবু মুসা বেলা নবী ইয়াসাল্লাল্লাহ আলাইহি আসাল্লাম আর আবি এক গ্রাম্য ব্যক্তি নবীর কাছে আসছে তাহলে আবু মুসা বেলাল আর এক গ্রাম্য ব্যক্তি নবীর কাছে আসছে আশার পর কয় ইয়ার সুল আলা আলাতুন মা ওয়াতানি আমারে যে ওয়াদা করছেন এটা পুরা করবেন না নবীজি বললেন আবশির সুসংবাদ গ্রহণ করো এন গ্রাম্য ব্যক্তি কয় আলাই ইয়া মিন আ বশির আপনি খালি বলেন সুসংবাদ গ্রহণ করো সুসংবাদটা কি এটাই তো কর না ব্যক্তি বলছে নবী যে একটি রাগ একটু রাগ হয়ে গেছে বলেন না ফাকোবালা আলা বেলালিন কাহি আতিল হবান নবী একটু রাগ হয়ে আবু মুসা আর বেলালের দিকে থাকাইলেন গ্রাম্য ব্যক্তির থেকে চেহারা ফিরে এবার বেলাল আবু মুসার দিকে থাকা বললেন রদ্দাল বুস রখ গ্রাম্য ব্যক্তিরা সুসংবাদ দিয়েছিলাম ও প্রত্যাখ্যান করেছে ফাকোবালা তোমরা সুসংবাদটা নিয়ে নাও গ্রহণ করে নাও এখন ওই দুই সাহাবি বুদ্ধিমান কয় কবিল না সুসংবাদ কি জানা দরকার নাই আপনি কুইছেন যথেষ্ট কবিল না আমরা গ্রহণ করে নিলাম ফাদাবি ফদাহীন পানির পাত্র আনলেন নবীজি ফাগসালা য়েদেই হি ওয়ারিজি লাহু নবী হাত মোবাওয়ারত ধুইলেন আর চেহারা ধুইলেন আমরা কি প্রমাণ করার জন্য আদিষ্টা শুনতেছি পর্দা কই পর্দার পর্দা কই পুরোটা বন দিয়া শুন দে বনাইলেন না রসুল তার হাত মোবাওয়ারত ধুইলেন মুখ মোবাওয়ারক ধুইলেন ধোয়ার পর অমাত যাহ কুলি করলেন কুলি করার পর মনে করেন পাত্রে পানি আরেকটু আছ নবীজি ওই দুই সাহাবী বেলাল আর আবু মুসাকে বললেন ইশ রাবা নেও অতিরিক্ত পানি যা আছে পান করো তোমরা আলা নৌরি কুমা ও উজু হি আর পানি যা থাকবে এই পানির সিটা আলা উজু হি চেহারা আর বুকের মধ্যে দিয়ে দিবা তোমরা স্বপ্নেও যদি নবীর এরকম পানি পেয়ে যান তাও কিন্তু কম না নবী সরাসরি বলতেছে আমি যেই পানিটা উজু করলাম কুলি করলাম আর কিছু পানি আছে এটা তোমরা দুইজন পান করো পান করার পর চেহারা আর বুকের মধ্যে কি করো ছিটায় দাও কি প্রমাণ করার জন্য হাদিস চলতেছে পর্দা এই অবস্থা চলতেছে ফাফা আলা দুই সাহাবি তাই করলেন পান করলেন শরীরে আর মুখে ছিটাইতে লাগলেন ফানা দাতু উম্মু সালমা বিন ওয়ারা ইস নবীজির বিবি আম্মা উম্মে সালমা পর্দার আড়াল থেকে দুই সাহাবিকে ডাক দিলেন কোথেকে কোথেকে দুই সাহাবি বেলাল আর আবু মুসা তাদের দুইজনকে ডাকলেন ডাকার পর বললেন আফজিলা লি উম্মিকুমা আবু মুসা বেলাল তোমাদের এই মায়ের জন্য কিছু বরকত রেখে দিও তোমরা দুইজন যে পানি পান করতেছো নবীর বরকতটা উম্মি কুমা তোমাদের মায়ের জন্য কিছু বরকত রেখে দিও তো মা পর্দার বাহির থেকে বলছে না পর্দার আড়াল থেকে কেন মা ছেলের মতো ছেলেরা মায়ের সামনে আসে আর মা ছেলের সামনে পর্দা লাগে কেন হ্যাঁ নবীর বিবিরা আমাদের মা বাকি জন্মদাত্রী মা না জন্মদানকারিনী মা না এই জন্য নবীর বিবিরা মা হওয়ার পরেও তাদের সাথে পর্দা ফরজ জন্মদারিনী মা যিনি তিনি আমার জন্ম দিয়েছেন তাই তার সাথে পর্দা ফরজ না তাই ধর্মীয় মা অমুক মা তমুক মা আমি তোমার মায়ের মতো সবার সাথে পর্দা ফরজ আমি তোমার বাপের মতো এগুলার সাথে পর্দা ফরজ তাহলে মত বাপ মত মা পর্দা ফরজ আসল বাপ আসল মা সেখানে মাসালা ভিন্ন কথা বুঝে আসছে তো চেহারাটা করলাম বনি তাহলে পর্দা কি চেহারা সহ না চেহারা ছাড়া তাহলে আবার পূর্বের কথা থেকে আসেন মুসলমান নারী পুরুষ তাহলে পুরুষ নারী আর নারী পুরুষ দুইজন কি এক না নারী আলাদা আর পুরুষ আলাদা তাহলে নারী পুরুষ না আর পুরুষ নারী না আচ্ছা দুজনকে আল্লাহ আদম থেকে বানাইছে কিভাবে আদম থেকে বানাইছে হাওয়াকে আর আদম এবং হাওয়া আলাইহিম আলাইহিমা সালাত সালাম থেকে নারী পুরুষ বানাইছে বানানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিন নারী পুরুষকে বলে দিলেন এদের মধ্যে ইমানদার অবস্থায় যারা নেক আমল করবে তারা জান্নাতে যাবে এবার নবী বললেন শোনো আমলের মধ্যে পার্থক্য হবে তোমাদের সেজদা পুরুষের সেজদা আলাদা হবে নারীদের হাত উঠানো পুরুষের হাত উঠানো আলাদা হবে নারীর সেজদা দেওয়া নারীর রুকু করা পুরুষের চাইতে অবশ্যই তার আলাদা হবে তাহলে নারীর সেজদা রুকু নামাজদা রসুল আল্লাহ সাল্লা সাল্লাম বলেন নারী জড়ো সরু হয়ে নামাজ আদায় করবে হজরত আলী বলেন নারী জড়ো সরু হয়ে নামাজ আদায় করবে আবদুল্লা ইবনে আব্বাস বলেন নারী জড়ো সরু হয়ে নামাজ আদায় করবে রসুল বলেন ওয়াইল কান বরাবর হাত উঠাইবা নারীরা বুক বরাবর হাত উঠাইবে আতা ইবনে রবাহ বলেন পুরুষরা কান বরাবর হাত উঠাইবে নারীরা বুক বরাবর হাত উঠাইবে হাত উঠানোতে পার্থক্য সেজদার মধ্যে পার্থক্য পার্থক্য বসার মধ্যে পার্থক্য তাহলে বলেন বাহিরে যাওয়ার মধ্যে পার্থক্য আছে না নাই নারীরা কিভাবে যেন বের হবে মনে আসেনি পর্দা করে মুখ ঢেকে কাদের মতো না জাহিলি যুগের নারীদের মতো না আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম পর্দার গুরুত্ব অনুধাবন করে সমাজে এলাকা সর্বত্র আমরা মা বোনদেরকে যেন পর্দার আড়ালে রাখতে পারি আল্লাহ তৌফিক দান করেন